ঘড়ির কাঁটা রাত তিনটা ছুঁই ছুঁই। আলভি নাক ডেকে ঘুমোচ্ছে। অলির চোখে ঘুম নেই, সে নির্লিপ্ততা ভঙ্গিতে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। যদিও অন্ধকার রুমে কোনো কিছুই দেখা যাচ্ছে না। অলি লক্ষ্য করেছে এই কয়দিন সে আলভির পাশে ঘুমালেও আলভি নাক ডাকেনি। তবে আজকে কি হল? অলি একটা শ্বাস ফেলে ঘুমোতে চাইল, কিন্তু ঘুম যেন তার সাথে লুকোচুরি খেলছে। বারবার আলভির চুম্বনের কথাই মাথায় ঘুরপাক খাচ্ছে। তার আজকে একটুও খারাপ লাগেনি। উল্টো আলভির প্রতিটি স্পর্শ তার শরীরে অদ্ভুত এক শিহরণ ছড়িয়ে দিয়েছে, যার প্রভাবে তার চোখে ঘুমও ধরা দিচ্ছে না। এটাকেই কি স্বামীর আদর বলে? ভাবনাটা মাথায় আসতেই অলি দুহাতে মুখ ঢেকে নিল। লজ্জায় তার গাল পুড়ে যাচ্ছে। কিছুক্ষণ যেতেই অলি আলভির দিকে এগিয়ে যায়। এক হাতে আলভিকে জড়িয়ে ধরে তার পিঠে মুখ গুজে চোখ বন্ধ করে নেয়। সকাল আটটা। সূর্য সদ্য মাথা তুলেছে। জানালার কাছে হালকা গরম ভাব, রোদ সরাসরি ভেতরে না ঢুকলেও পর্দার ফাঁক গলে একটু একটু করে ছড়িয়ে পড়ছে। আলভির রুমে অদ্ভুত এক নিস্তব্ধতা, ঘড়ির কাটার টিকটিক শব্দটাও স্পষ্ট শোনা যাচ্ছে। আজকে নোমানের নানুর অপারেশন হবে। আলভি হাতঘড়ি পড়তে পড়তে অলির উদ্দেশ্যে কথাটা বলল, কিন্তু বিনিময়ে অলির থেকে কোনো রেসপন্স পেল না। সে ভ্রু কুঁচকে অলির দিকে তাকায়। অলি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল, কিন্তু অলিকে দেখে মনে হচ্ছে সে অন্য কোনো ভাবনায় ডুবে আছে। আলভি অলির দিকে এগিয়ে গিয়ে অলির পিঠ বরাবর টোকা দিতেই অলি ধরফড়িয়ে উঠল। হাতে থাকা চিরুনিটাও ফ্লোরে ছিটকে পড়ল। অলি থতমত খেয়ে আলভির দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই আলভি অলির মুখ বরাবর ঝুঁকে গিয়ে বলল, রাতের ঘটনা ভুলতেই পারছ না দেখছি, ব্যাপার কি? আলভির কথা শুনে অলি লজ্জায় আড়ষ্ট হয়ে ঠোঁট চেপে ফ্লোরের দিকে তাকিয়ে রইল। তাকে এভাবে লজ্জা পেতে দেখে আলভি নিজের ঘাড় চুলকে বলল, তুমি কিন্তু আমাকে সি তারা চিহ্ন ডিউস করছ। আমি আবার বাইট করতে শুরু করলে আমাকে কিন্তু আটকাতে পারবে না। এই কথা শুনে অলি ড্রেসিং টেবিলের দিকে ঘুরে গিয়ে বলল, নোমান ভাইয়ার নানুর কি অবস্থা এখন? আলভি একটা শ্বাস ফেলে বলল, হু, সেটাই বলছিলাম, আজকে ওনার হার্টের অপারেশন করা হবে। অলি চমকে তাকালো আলভির দিকে। আপনি করবেন? আলভি প্যান্টের পকেটে হাত রেখে বলল, হুম, আফটার অল নোমান আমার হানিবিকে পালাতে সাহায্য করেছে, তার প্রতিদান স্বরূপ আমি এটুকু তো করতেই পারি, তাই না? আলভি হাসছে। অলি সরু চোখে আলভির দিকে তাকিয়ে রইল। এর আগে সে আলভিকে এভাবে হাসতে কখনোই দেখেনি। আর সত্যি বলতে আলভিকে হাসতে দেখে অলিরও খুব ভালো লাগছে। বাহ, আপনার মন আজকে বেশ ভালো দেখছি। আলভি হুট করেই অলিকে উল্টো দিকে ঘুরিয়ে তাকে জড়িয়ে ধরল। বউয়ের আদর পেয়েছি তো সেই জন্যই ফুরফুরে লাগছে। অলি নিজেও হেসে উঠল। বাবা মাকে হারানোর পর এই প্রথম সে একটু মন থেকে হেসেছে। আমাকে নিয়ে যাবেন? আলভি অলির চুলে মুখ গুজে চাপা স্বরে বলে, কোথায়? নোমান ভাইয়ার নানুকে দেখব। আপনার সাথে যেতে চাইছি, নিয়ে যাবেন? আলভি অলিকে ছেড়ে দিয়ে বলল, না অলি, আমি অপারেশনের সময় ব্যস্ত থাকব, তখন তুমি একা একা কি করবে? অলি ঠোঁট ফুলিয়ে বলল, বাড়িতেও তো একা একা থাকতে হয়, তার চেয়ে আপনার সাথে যাওয়াটাই ভালো। অপারেশনের পর আমরা ঘুরতে যাব, প্লিজ। আলভি আর না করতে পারল না। এভাবে বলার পরেও কি সে না করতে পারে? ওকে ডান, তার আগে ব্রেকফাস্ট করে নেই চলো। আলভি রুমের দরজা খুলেই রূপসাকে দাঁড়িয়ে থাকতে দেখে হকচকিয়ে যায়। রূপসা হাতে থাকা কফির মগটা আলভির দিকে এগিয়ে দিয়ে বলে, আগে তো কফি ছাড়া চলতই না, এখন তো কফি নিয়ে এলেও তোমাকে পাওয়া যায় না। রূপসার কণ্ঠ শুনে অলি মাথায় কাপড় টেনে দরজার দিকে এগিয়ে আসে। আলভি রূপসার হাত থেকে কফির মগটা নিতে যাবে তার আগেই অলি এগিয়ে এসে মগটা নিয়ে নেয়। এক সেকেন্ডও অপেক্ষা না করে কফির কাপে একটা চুমুক দিয়ে নাকমুখ কুঁচকে ফেলে। আলভি আর রূপসা দুজনেই হতবাক হয়ে অলির দিকে তাকায়। অলি মুখের কফিটুকু আবার কাপে ফেলে দিয়ে বলে ওঠে, ছি, এটা কি বানিয়েছ রূপসা? ও আক। অলির কথা শুনে রূপসা রেগেমেগে অলির হাত থেকে কফির মগটা ছিনিয়ে নেয়, বাজখাই কণ্ঠে বলে ওঠে, এই বেয়াদব মেয়ে, তোমাকে একবার বলেছি না যে নাম ধরে ডাকবে না। অলি চোখ মুখ শক্ত করে বলল, আমাকে ভাবি বলে ডাকো, তারপরেই আপু বলে ডাকব। রূপসা মুখ বাঁকায়, তোমার মুখ থেকে আপু ডাক শোনার জন্য আমি উতলা হয়ে যাইনি। তুমি যদি আমার সাথে কথা বলতে না আসো তাহলেই আমি খুশি। অলি একটা শ্বাস ফেলে বলল, আচ্ছা আমাকে ভাবি বলতে হবে না, তুমি অন্তত ওনাকে একবার ভাই বলে ডাকো। রূপসা অগ্নিঝরা চোখে অলির দিকে তাকাতেই আলভি বলে ওঠে, রূপ, তোর বিহেভিয়ার অনেক খারাপ হয়ে গেছে। আমি কিন্তু তোকে ফার্স্ট আর লাস্টবারের মতো ওয়ার্ন করছি, অলির সাথে এভাবে কথা বলবি না। আলভির কণ্ঠে এমন কিছু ছিল যা রূপসাকে ভীষণভাবে আহত করল। তুমি শুধু আমার বিহেভিয়ারই দেখলে, ওর বিহেভিয়ার দেখলে না? ও আমার সাথে কিভাবে কথা বলল সেটা দেখলে না? ও তো তোকে ঠিক কথাই বলেছে। তুই একটা কাজ কর, আমাকে ভাই বলে ডাকতে তোর সমস্যা হলে তুই আমার চোখের সামনেই আসিস না। কথাটা শুনে রূপসা অভিমানী চোখে আলভির দিকে তাকিয়ে হাতে থাকা কফির মগটা শক্ত করে চেপে ধরে। হা আমি না আসলে তুমি সামান্য কফিটুকুও খেতে পারবে না বুঝলে। তোমার এই অকালপক্ক বউ তো শুধু চটাং চটাং করে কথা বলতেই জানে, আর কি জানে সে? এই সাদা চামড়াটা ছাড়া ওর মাঝে আর আছে তাই বাকি? তাও এই সাদা চামড়াটা আছে বলেই ছেলেদের ভেঙ্গে খেতে পারে, নইলে তো ভিক্ষাও জুটত। ঠাস শস। রূপসা নিজের কথা শেষ করার আগেই আলভির শক্তপোক্ত হাত তার গাল স্পর্শ করে। থাপ্পড়ের তীরতায় হাতে থাকা কফির মগটা ফ্লোরে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ড্রয়িং রুমে বসে যারা ব্রেকফাস্ট করছিল তারা সবাই ছুটে আসে ঘটনাস্থলে। রাগে আলভির শরীর কাঁপছে। রূপসার সাহস দেখে সে অবাক হল। তার সামনে দাঁড়িয়ে অলিকে নিয়ে এগুলো বলতে রূপসার বুক কাঁপল না? অলি ঠোঁট চেপে কেঁদে উঠল। অলির চাপা কান্নার শব্দে আলভি আরও বেশি রেগে যায়। সে হিতাহিত অজ্ঞানশূন্য হয়ে রূপসার চুল টেনে ধরে। অলি এরকম ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে দ্রুত এগিয়ে এসে আলভির হাত থেকে রূপসাকে ছাড়ানোর চেষ্টা করতে লাগল।
আলভি হিংস্র সিংহের ন্যায় গর্জে উঠে এক হাতে অলিকে সরিয়ে দেয়। অলি আবারও গিয়ে রূপসাকে ছাড়ানোর চেষ্টা করতেই আলভি রূপসাকে ধাক্কা দিয়ে বসে। রূপসা ছিটকে গিয়ে দেয়ালের সাথে ধাক্কা খেতে যাবে, ঠিক সেই সময়ই কেউ একজন এগিয়ে এসে রূপসাকে নিজের দিকে টেনে নেয়। রূপসা লোকটার চেহারা না দেখেই লোকটাকে জড়িয়ে ধরে কেঁদে ওঠে। আলভি পুনরায় রূপসার দিকে এগিয়ে যেতে নিলে অলি আলভির পা জড়িয়ে ধরল। আলভির রাগ মুহূর্তেই হাওয়া হয়ে যায়। সে তড়িৎ গতিতে অলিকে উঠিয়ে বুকে টেনে নিল। বাড়ির বাকিরা এরূপ ঘটনায় হতভম্ব হয়ে তাকিয়ে আছে। রূপসা কিছুটা স্বাভাবিক হতেই লোকটাকে ছেড়ে লোকটার মুখের দিকে তাকায়। লোকটা ছিল ইয়াদ। ইয়াদের দৃষ্টি অনুভূতিশূন্য। এরই মাঝে রুনা খাতুন এগিয়ে এসে রূপসাকে জড়িয়ে ধরে। এ ভি, তুমি আমার মেয়ের গায়ে হাত তুললে? যেই মেয়ের গায়ে আমি মা হয়ে কখনো হাত তুলিনি, তুমি আমার সেই মেয়েকে মাতারা চিহ্ন রলে? আলভি কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলে উঠল, আমি যে আপনার মেয়েকে বাঁচিয়ে রেখেছি সেই জন্য কৃতজ্ঞ থাকুক। ওর জায়গায় অন্য কেউ হলে আমি খু তারা চিহ্ন ন করে ফেলতাম। শাহনাজ বেগমসহ বাকি সবাই আলভির ব্যবহারে বিস্মিত হল। উসমান মির্জা ধমকের স্বরে বললেন, এ ভি, তুমি কিন্তু বাড়াবাড়ি করছ। আমি বাড়াবাড়ি করিনি বাবা। অলির স্বামী হিসেবে আমার উচিত ছিল ওর জবান বন্ধ করে দেয়া। ইয়ামিন মির্জা বললেন, রূপ কি এমন অন্যায় করেছে যার জন্য তুমি এভাবে বলছ? আলভির শরীর কাঁপছে। নিজেকে স্বাভাবিক করার চেষ্টায় সে নিজের চুল খামচে ধরল। তারপর হাঁসফাঁস করতে করতেই বলল, ও যে কি করেছে আমি সেটা ভাষায় ব্যক্ত করতে পারব না। আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়। তোমরা যদি আমার স্ত্রীকে সম্মান দিতে না পারো তাহলে আমি এই মুহূর্তে ওকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। এমনকি এই মির্জা বংশের সাথে আমার সমস্ত সম্পর্ক আমি ছিন্ন করব। অলি তখনও আলভির বুকের সাথেই লেপ্টে ছিল। আলভির কথা শুনে সে ফুপিয়ে কেঁদে ওঠে। তার মনে হচ্ছে সবকিছু তার জন্যই হচ্ছে। এদিকে আলভির কথা শুনে শাহনাজ বেগম ভড়কে গেলেন। একটা মাত্র ছেলে তার, যদি সত্যি সত্যিই বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে তো সে ছেলের শোকে শোকেই মতারা চিহ্ন রে যাবেন। ছেলের রাগ সম্পর্কে তার ধারণা আছে। এর আগেও তো আলভি চলে গিয়েছিল। আর সত্যি তো এটাই যে অলির জন্যই আলভি ফিরে এসেছে। সবাইকে চুপচাপ থাকতে দেখে রুনা খাতুন বললেন, ভাই, ভাবি, তোমরা যদি এর বিহিত না করো তাহলে আমি আর থাকব না এই বাড়িতে। আমার মেয়েকে নিয়ে আমি আজই চলে যাব। শাহনাজ বেগম দোটানায় পড়লেন। সে রুনা খাতুনকে বোঝানোর চেষ্টা করে বললেন, রুনা, জানোই তো এভির রাগ উঠলে মাথা ঠিক থাকে না। তোমরা একটু বোঝার চেষ্টা করো। আমি না হয় বুঝলাম ভাবি, কিন্তু রূপের বাবা যদি একবার এই বিষয়ে জানতে পারে তাহলে ভেবে দেখেছ কি হবে? এমনিতেই আমরা তার অমতে গিয়ে এই বাড়িতে থাকছি। শাহনাজ বেগম চুপ হয়ে গেলেন। আপাতত তার কাছে ছেলের দোষ লুকোনোর মতো অজুহাত নেই। এরই মাঝে সবাইকে অবাক করে দিয়ে আলভি অলিকে রুমের ভেতরে নিয়ে ভেতর থেকে দরজা লাগিয়ে দিল।
পুরোটা সময় উর্মিলা আর ইয়াদ চুপচাপ ছিল। বড়দের মাঝে তাদের কথা বলা মানায় না। মূলত সেই জন্যই উর্মিলা চুপ করে দাঁড়িয়ে আছে। নইলে সেও সবাইকে বলে দিত যে রূপসা তার ভাইয়ের সংসারে অশান্তি সৃষ্টি করতে চাইছে। আগে রূপসাকে যেটুকু ভালো লাগত, কিন্তু কালকের ঘটনার পর রূপসাকে দেখলেই তার রাগ উঠছে। কেন রে ভাই, দুনিয়াতে কি ছেলের অকাল পড়েছে? তুই কেন আমার লাটসাহেব ভাইটার পেছনেই ছ্যাঁচড়ার মতো পড়ে আছিস? ভালোই হয়েছে ভাইয়া আজকে তোকে চুরানি দিয়েছে। এখন যদি একটু বুদ্ধি জাগ্রত হয়। রুনা খাতুন রূপসাকে নিয়ে রূপসার রুমের দিকে চলে যায়। তারপর এক এক করে বাকি সবাইও চলে গেল। উর্মিলা ইয়াদের দিকে তাকিয়ে দেখল ইয়াদ একভাবেই দাঁড়িয়ে আছে। উর্মিলা ভ্রু কুঁচকে ইয়াদের সামনে গিয়ে হাত নাড়ায়। এই ভাইয়া, এই। উর্মিলার ডাকে ইয়াদ যেন হুঁশ ফিরে পেল। এদিকে ইয়াদের চোখমুখের অবস্থা দেখে উর্মিলা আতকে ওঠে। ইয়াদের চোখ রক্তবর্ণ ধারণ করেছে, পুরো চেহারা কেমন যেন থমথম করছে। ইয়াদ উর্মিলার দিকে গম্ভীর চাহনি নিক্ষেপ করতেই উর্মিলা একটা শুষ্ক ঢোক গিলল। ভা ইয়া, are you okay? ইয়াদ মুহূর্তেই ঠোঁটের কোণে হাসি টেনে বলল, ইয়া হা ম ওকে। উর্মিলা একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আহ, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। একটু আগে তোমাকে একদম এভি ভাইয়ের মতোই দেখাচ্ছিল। কথাটা শুনে ইয়াদ উর্মিলার মাথায় চাপড় মেরে বলল, মোটেই না, আমি ভাইয়ার মতো নই। হ্যাঁ আমি জানি ইয়াদ ভাই, কিন্তু তোমরা কথায় কথায় আমার মাথায় চাপড় মাতারা চিহ্ন রোকেন? ইয়াদ হেসেই বলল, তোর মাথায় কতটুকু গোবর আছে সেটাই পরীক্ষা করি বুঝলি? কি? হুম, দেখ তুই যদি ব্যথা পাস তার মানে তোর মাথা ভর্তি গোবর আছে, আর যদি ব্যথা না পাস তাহলে মনে করবি তোর মাথার গোবর শুকিয়ে গিয়ে বুদ্ধিতে রূপান্তরিত হচ্ছে। ইয়াদের কথা শুনে উর্মিলা ফ্যালফ্যাল চোখে তাকিয়ে রইল। সে বুঝতে পারছে না ইয়াদ উল্টো পাল্টা বলছে নাকি সে উল্টো পাল্টা শুনছে। তো এবার বল, ব্যথা পেয়েছিস? উর্মিলা হ্যাঁ বোধক মাথা নাড়তে গিয়েও নাবোধক মাথা নাড়ল। ইয়াদ হাসতে হাসতেই নিজের রুমের দিকে পা বাড়াল। ইয়াদ কিছুদূর যেতেই উর্মিলা পেছনে থেকে বলল, ভাইয়া তুমি রেডি হয়ে আমাকে কল দিও, আবার আমাকে রেখেই চলে যেও না। ইয়াদ একবার পেছনে ঘুরে উর্মিলার উদ্দেশ্যে বলল, আজকে আমি ভার্সিটিতে যাব না, তুই ড্রাইভারের সাথে চলে যা। উর্মিলাকে কিছু বলার সুযোগ না দিয়েই ইয়াদ ঠাস করে নিজের রুমের দরজা লাগিয়ে দিল। উর্মিলা থতমত খেয়ে গেল। ধাত, আমি একা ভার্সিটিতে গিয়ে কি করব? দেখি আমার হাড়মর্মর সাহেব কি করছেন। কথাটা ভেবেই উর্মিলা দিহানের নম্বরে কল দিল। দিহান কলটা রিসিভ করতেই উর্মিলা বলল, সাহেব আমার আপনার অ্যাপয়েন্টমেন্ট দরকার, ফ্রি আছেন? দিহান মুচকি হেসে বলল, অবশ্যই রাগিনী, আমি আপনার জন্য সবসময় ফ্রি, কিন্তু আপনার কি আজকে ভার্সিটি নেই? না, আজকে ভার্সিটি ক্যান্সেল। দিহান শাসনের ভঙ্গিতে বলল, উর্মি ভার্সিটি ফাঁকি দেয়া কিন্তু অনেক বড় ব্যাড হ্যাবিটস। উফস, আমার আপনার অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, আপনি আসবেন কিনা বলুন, নইলে আমি অন্য ডাক্তারের কাছে যাব।
আমাদের দেশে ডাক্তারের অকাল পড়েনি হুহ। দিহান একটা শ্বাস ফেলে বলল, ব্ল্যাকমেইল করতে হবে না, চলে এসো, আমি তোমার রোগের ট্রিটমেন্ট করে দেব। উর্মিলা খুশিমনে কল কেটে দিয়ে রেডি হতে চলে গেল। এদিকে অলি হাতমুখ ধুয়ে এসে বোরকা পরতে লাগল। আলভি একমনে অলির ফোন চাপছে আর নিজের চুল টানছে। অলি বুঝতে পারল যে আলভির মন মেজাজ ঠিক নেই। অলি কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে থেকে ধীরপায়ে আলভির দিকে এগিয়ে গেল। আলভি কিছু বুঝে ওঠার আগেই অলি আচমকা আলভির গলা জড়িয়ে ধরে আলভির উরুর উপর বসে পড়ল। আলভি ভ্রু কুঁচকে অলির দিকে তাকায়। অলি ফিসফিসিয়ে বলে ওঠে, আলো আপনার কোলে উঠতে চাইল, সেই জন্যই এসেছি, আমি নিজে থেকে আসিনি কিন্তু। আলভি অবাক চোখে অলির দিকে তাকায়। অলি বোরকা পরেছে আর হিজাবটা গলায় পেঁচানো, চুলগুলো উঁচু করে খোপা করা। আলোকে অলি আলভির হাতটা নিজের পেটের উপর রেখে বলল, বাবুর নাম আলো রেখেছি। আলভি একটা শ্বাস ফেলে অলির দিকে তাকায়। এখন তাকে কিছুটা স্বাভাবিক দেখাচ্ছে। সে হঠাৎই বলে ওঠে, আলো তো মেয়েদের নাম, তোমার তো ছেলে হবে। কথাটা শোনার জন্য অলি মোটেও প্রস্তুত ছিল না। আপনি কি করে জানলেন যে আমার ছেলে হবে? যেদিন তোমার ব্লিডিং হচ্ছিল সেদিনের রিপোর্ট দেখেই আমি শিওর হয়েছি যে তোমার ছেলে হবে। অলির কপাল কুঁচকে গেল। আপনি আমাকে আগে বলেননি কেন? বলার মতো পরিস্থিতি ছিল না। তাছাড়া ছেলে নাকি মেয়ে সেটা জানাটা তেমন বড় কোনো বিষয় নয়। ছেলে যে সুস্থ আছে সেটাই তোমার সৌভাগ্য। অলি নিশ্চুপ হয়ে গেল। আলভি বলল, আলো নামটা ভালো ছিল, কিন্তু নামে একটা মেয়েলি ব্যাপার আছে। আলো বলে আমি ডাকব। আলভি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, তাহলে আমি কি বলে ডাকব? অলি নিম্নস্বরে বলল, আমি নাম ভেবেই রেখেছিলাম, যেহেতু ও ছেলে সেহেতু ওর নাম হবে আফরান আরিশ। তুমি তো ভালোই অ্যাডভান্স নামও একদম ঠিক করে রেখেছিলে। অলি হ্যাঁ বোধক মাথা নাড়ে। হঠাৎ করে অলি অনুভব করল আলভি ধীরে ধীরে তাকে নিজের আরও কাছে টেনে নিচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেই অলি উঠে যেতে নেয়। তার আগেই আলভি ভারী কণ্ঠে বলে ওঠে, আমার কোলে বসার জন্য ট্যাক্স কি তোমার ছেলে দেবে নাকি তুমি দেবে?